আসসালামু আলাইকুম। হাবলা দক্ষিণপাড়া প্রভাতী যুব সংঘের উদ্যোগে আজকের ভলিবল ফাইনাল খেলার প্রস্তুতি চলছে।
একটা যাই বানানো। ও, তাহলে এরা গাড়িতে করে কামারে যাবো,
প্র্যাকটিস করছে বাংলাদেশ জাতীয় টিমের ভলিবল প্লেয়ার, বাংলাদেশ সেনাবাহিনীর ভলিবল প্লেয়ার, বাংলাদেশ নৌবাহিনীর ভলিবল প্লেয়ার।
কামারে যাবো। হ্যাঁ হ্যাঁ,
এরা সকলেই আর কি প্র্যাকটিস করতেছে।
আমরা দুজন যাবো আর কি, দুজন।
অতি চমৎকার প্র্যাকটিসের নমুনা খুবই সুন্দর।
হ্যাঁ,
আশা করি খেলা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখে আমার।
খেলার মান অনেক ভালো, কারণ বাংলাদেশ জাতীয় টিমের যে অধিনায়ক হর রশিদ বিশ্বাস উনি উপস্থিত আছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিডিআর, আনসার সব বাহিনীর লোক খেলোয়াড় এখানে উপস্থিত আছে এবং কি গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলেই আছে। বৃদ্ধ থেকে যুবক সকল শ্রেণীর মানুষ এই খেলা উপভোগ করার জন্য আছে। বাংলাদেশ সরকারের থানা লেভেলের কর্মকর্তা যারা আছেন তারা সকলেই আছেন এখানে। অনেক ভালো লাগবে আপনাদের যদি খেলা দেখেন আর কি। আমি সামান্য একটু দেখাচ্ছি আপনাদের, তারপরে আমি লাইভে দিয়ে দিব আর কি। তো ভালো খেলা হবে। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছে খেলা দেখার উদ্দেশ্যে, কারণ এখন কাজ মানুষের একটু কম, কারণ সরিষা ওঠানোর পরে মানুষ ধান রোপণ করেছে, এখন মানুষের একটু কাজ কম, তাই আর কি খেলা দেখতে আগ্রহী অনেক মানুষ, তারা সকলেই এসেছে আর কি খেলা দেখার জন্য।
আনিস ভাই চা দিও। হ্যাঁ, দুইটা বানাও।
তা আপনাদেরও ভালো লাগবে। এখন প্র্যাকটিস চলতেছে, কিছুক্ষণ সময়ের মধ্যেই আর কি খেলা আরম্ভ হবে। অতি চমৎকার প্র্যাকটিসের নমুনা, কারণ এরা তো অনেক পারদর্শী খেলোয়াড়, দেশের বাহিরেও এই ভলিবল খেলার জন্য অনেক সুনাম অর্জন করেছে। আর মূলত এক এক সাইডের এক এক ধরনের প্লেয়ার আসছে।
হ্যালো, হ্যাঁ
এক সাইডে আসছে জাতীয় টিমের, অত অবশ্যই মিক্সার করাই আর কি সকল প্লেয়ার, সকল প্লেয়ারগুলাই মিক্সার করা।
হ্যাঁ হ্যাঁ।
দুই সাইডে আর কি জাতীয় টিমের প্লেয়ার আছে, সেনাবাহিনীর প্লেয়ার আছে, নৌবাহিনীর প্লেয়ার আছে, আর্মির প্লেয়ার আছে, বাংলাদেশ বিজিবির প্লেয়ার আছে।
ও, আল্লাহ, তুমি কথা কইছো কি?
সকলের সমন্বয়ে আর কি খেলাটি অনেক সুন্দর, ভালো লাগলো।
ও আচ্ছা, দেখতেছি, আচ্ছা আচ্ছা।
তাই আমি এই সামান্য ভিডিওটা আর কি ধারণ করলাম।
ও আচ্ছা আচ্ছা।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আসলে আমার নিজের গ্রামের খেলা তো, আমাদের হাবলা দক্ষিণপাড়া খেলা, আমার বাড়ি হাবলা উত্তরপাড়া, আর এটা হলো দক্ষিণপাড়ার খেলা। তো কাজেই দেখার জন্য ভালো লাগলো বিদায় মনের অনেক আগ্রহ নিয়ে এসেছি আর কি খেলা দেখার জন্য। তো খেলা ভালো লাগবে ইনশাআল্লাহ, আপনাদেরও ভালো লাগবে, দেখেন।